নমস্কার, welcome to D R Astro. Today's topic লগ্ন লর্ড ইন ডিফারেন্ট হাউসেস। যদি লগ্নপতি বারোটা ঘরে থাকে তাহলে কোথায় কীরকম রেজাল্ট দেয় সেটাই আজকের বিষয়বস্তু। লগ্নপতি হচ্ছে সেলফ, ইন্ডিভিজুয়াল, ব্যক্তি বিশেষ। ব্যক্তির পার্সোনালিটি ডিপেন্ড করে লগ্নপতি যেরকম ঠিক সেই রকমই তার পার্সোনালিটি ডেভেলপমেন্ট হয়। তো লগ্নপতি যদি লগ্নে থাকে তাহলে কীরূপ রেজাল্ট দেবে? যাদের লগ্নপতি লগ্নে রয়েছে তাদের সেই ব্যক্তি বিশেষের জীবনের লক্ষ্যমাত্রা খুব স্থির থাকে। জীবনে কখন কোন বয়সে তাকে কোন জায়গা অ্যাচিভ করতে হবে, তার জীবনের লক্ষ্যমাত্রা কী, সেটা তার একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকে। এবারে দেখতে হবে যে লগ্নপতি লগ্নে কোন গ্রহের ইনফ্লুয়েন্সে রয়েছে। যদি ম্যালিফিক ইনফ্লুয়েন্সে থাকে, অর্থাৎ রাহুকেতুর ইনফ্লুয়েন্সে থাকে, তাহলে কিন্তু ব্যক্তিবিশেষের পার্সোনালিটি সেরূপভাবে ডেভেলপমেন্ট হবে না, বা সে অনেকটা একা থাকবে জীবনে, উইদাউট এনি হেল্প সে নিজেকে ডেভেলপ করবে বা ডেভেলপ করার জন্য কারোর হেল্প সে পাবে না। সেলফ মেড ম্যান এক কথায় বলা যেতে পারে। অনেক ভুল করে তারপরে গিয়ে শিখবে। জীবনে অ্যাচিভমেন্ট, গোল প্রাপ্তি, এই সমস্ত কিছুই অনেক অবস্ট্রাকশনস, অনেক স্ট্রাগলের পরে আসবে। আর যদি শুভ গ্রহের ইনফ্লুয়েন্সে থাকে তাহলে with the help of other relationship, other helps, friends, organization ইত্যাদির মাধ্যমে সে খুব স্মুথলি লাইফে ডেভেলপ করবে। That is Lagan Lord in Lagna. Now Lagan Lord in second house. Lagan Lord in second house. লগ্ন লর্ড যদি সেকেন্ড হাউসে থাকে, সেকেন্ড হাউস আমাদের কি বোঝায়? Wealth, family, food, etcetera etcetera. Second হাউসে লগ্ন লর্ড বসে থাকার মানে হচ্ছে ইন্ডিভিজুয়াল ফ্যামিলি দ্বারা খুব ভালো নারিশমেন্ট পাবে, ফ্যামিলি দ্বারাই তার আপলিফটমেন্টের রাস্তা খুলবে। Family support is very important. এবং ইন্ডিভিজুয়ালের স্পিচ, ইন্ডিভিজুয়ালের ফুড হ্যাবিটস, ইন্ডিভিজুয়ালের wealth, security kind of thing কিন্তু ডিপেন্ড করবে কোন প্ল্যানেট সেকেন্ড হাউসে বসে রয়েছে তার উপরে। এটাই ইন্ডিভিজুয়ালকে উন্নতির দিকে নিয়ে যাবে বা অবনতির দিকে নিয়ে যাবে, ডিপেন্ডিং অন সেকেন্ড হাউসে লগ্ন লর্ড কার ইনফ্লুয়েন্সে রয়েছে, অন্য কোন প্ল্যানেটের ইনফ্লুয়েন্সে রয়েছে।
যেমন ধরুন সেকেন্ড হাউসে মার্কারি বসে রয়েছে, তাহলে পার্সন বিজনেস মাইন্ডেড হবে, ফ্যামিলি বিজনেসকে আগে নিয়ে যাবে। যদি সেকেন্ড হাউসে মার্স বসে থাকে তাহলে ফ্যামিলির প্রতি লায়াবিলিটিস নেবে। যদি মুন বসে থাকে সেকেন্ড হাউসে তাহলে ভেরি ইমোশনাল হবে ফ্যামিলির প্রতি। আর যদি সান বসে থাকে তাহলে অথরিটেটিভ, তার কথাবার্তা ফ্যামিলির লোকেরা যাতে বেশি গুরুত্ব দেয় তার প্রতি সে মারাত্মকভাবে সচেতন থাকবে। ওভারঅল অন্যদের ফাইন্যান্সিয়াল প্রবলেম সলভ করা, ফুড ক্রাইসিস সলভ করা অ্যান্ড অলসো স্পিচ অ্যাডভাইস দিয়ে কারোর প্রবলেম সলভ করা ইত্যাদি লগন লর্ড যদি সেকেন্ড হাউসে থাকে তাহলে পার্সনের লাইফ কাইন্ড অফ থিং দিয়ে ডেভেলপমেন্ট আসে বা কাইন্ড অফ থিংসের ওপরে নির্ভর করে ইন্ডিভিজুয়ালের development. Lagan lord in third house, সিবলিংসের behaviour ইন্ডিভিজুয়ালের personality ডেভেলপমেন্টের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট হয়ে দাঁড়াবে। Relatives, siblings, they are the very important or major role play করবে ইন্ডিভিজুয়ালের পার্সোনালিটি ডেভেলপমেন্টের জন্য। যে কোনো ধরনের কারেজ, সাহস, পরাক্রম লাগে বা হাতের ইউজ হয় এবং ভীষণ সাহসিকতার ইউজ হয় অথবা ট্রাভেলিং জার্নি, এগুলো জাতক বা জাতকে জাতিকার যাদের লগন লর্ড থার্ড হাউসে বসে রয়েছে, এই রকম ধরনের জিনিসপত্র তাদের লাইফে পার্সোনালিটি ডেভেলপমেন্টের জন্য কারক হয়ে দাঁড়াবে। এবং এরই সাথে থার্ড হাউস সিবলিংসের অর্থাৎ ভাই বোনের, আমি আগেই বললাম ভাই বোনের বিহেভিয়ার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইন্ডিভিজুয়ালের পার্সোনালিটি ডেভেলপমেন্টের জন্য। যখনই ইন্ডিভিজুয়ালের কোনো রকম সমস্যা, লাইফে কোনো রকম স্ট্রাগল চলবে, যদি সে কোনো স্পোর্টসে জয়েন করে, এমন কোনো জিনিস যেটা হাত দিয়ে করতে হয় like drawing, art art archery or walking বা এনি কাইন্ড অফ জার্নি, সেখান থেকে সে কিন্তু সলিউশন খুঁজে পাবে তার লাইফের ডেভেলপমেন্টের জন্য বা তার লাইফে যা স্ট্রাগল চলছে সেগুলোকে রিমুভ অফ করার জন্য তার এই সমস্ত জিনিসগুলো কিন্তু হেল্পফুল হয়ে দাঁড়াবে। তো that is Lagan lord in third house.
Lagan lord in fourth house. Fourth house কি? Fourth house is home, fourth house mother, fourth house আমাদের হোমল্যান্ড, মাতৃভূমি এবং আমাদের কমফর্ট জোন ফোর্থ হাউস। ইন্ডিভিজুয়ালের লাইফ তার মাদারের ওপরে ভীষণভাবে ডিপেন্ড করবে। Personality development depends on mother behaviour. তার মাই থাকবে এমন একজন ব্যক্তি তার জীবনে যা যে তার জীবনকে মাটি থেকে সোনা বানিয়ে দেবে অথবা সোনা থেকে মাটি বানাবে। ইন্ডিভিজুয়াল যে কোনো জিনিসকে লজিক ছেড়ে দিয়ে যদি ইমোশনালিভাবে চায়, তখন সে সেই জিনিসটাকে গ্র্যাব করতে পারবে। ভীষণ ইমোশনাল হবে যাদের লগন লর্ড ফোর্থ হাউসে বসে থাকে। গাড়ি, ইন্টেরিয়র ডেকোরেশন, বাড়িতে বিভিন্ন জিনিসপত্র, পটারি ইত্যাদি তাদের ভীষণ পছন্দের জিনিস হবে। তাদের লাইফে মেজর ডিসিশন নিতে হেল্প করবে ইমোশনাল মাইন্ড অর মাদার। তাদের যাদের লগন লর্ড ফোর্থ হাউসে বসে থাকে বা বসে রয়েছে, এই সমস্ত ব্যক্তির একটা জিনিস খেয়াল করা যায়, খুব নোটিসেবল, তারা কিন্তু বাড়ি ছেড়ে অন্য কোথাও যেতে পারে না, কারণ বাড়ি তাদের কমফোর্ট জোন। তো বাড়ি ছেড়ে অন্য কোথাও থাকা বা অন্য কোথাও গিয়ে কাজ করা বা স্টাডি পারপাসে যাওয়া, that is very স্ট্রাগলফুল হয়ে দাঁড়ায় যাদের ইন্ডিভিজুয়ালের, যে সমস্ত ইন্ডিভিজুয়ালের লগন লর্ড ফোর্থ হাউসে থাকে। Now Lagan lord in fifth house. পঞ্চম ঘর থেকে আমাদের child, love, education, relationship, progeny ইত্যাদি ইত্যাদি আমরা দেখি। তো লগন লর্ড যাদের ফিফথ হাউসে থাকে তাদের জীবনে এই সকল জিনিসপত্র কিন্তু তাদের জীবনে মারাত্মক বড় ভূমিকা গ্রহণ করে। তাদের যে কোনো পার্সোনালিটি ডেভেলপমেন্ট প্রোগ্রামে যাওয়া, নতুন বুকস রিড করা, নতুন নতুন জিনিস শেখা ইত্যাদি তাদের লাইফের প্রবলেম সলভ করতে সাহায্য করে। তাদের প্রজেনি বলুন, লাভ লাইফ বলুন, এডুকেশন বলুন, রিলেশনশিপ বলুন, ডিপেন্ডিং অন এজ, তারা যে এজ গ্রুপের মধ্যে রয়েছে, কিছু না কিছু নতুন স্কিল, কিছু না কিছু নতুন মাইন্ড চেঞ্জিং প্রোগ্রাম আর সেলফ ডেভেলপমেন্ট প্রোগ্রামের মধ্যে দিয়ে বা প্রসেসের মধ্যে দিয়ে তাদেরকে যেতেই হবে। আদারওয়াইজ কিন্তু তারা লাইফে ডেভেলপমেন্ট করতে পারবে না যতটা তাদের সম্ভাবনা রয়েছে।
Child help program, child feeding program, N G Os kind of thing তাদের জীবনের একটা পার্ট হয়ে দাঁড়াতে পারে, যাদের লগন লর্ড ফিফথ হাউসে রয়েছে। লগন লর্ড ফিফথ হাউসে এর মানে হচ্ছে আপনার জন্য যদি কারো রিলেশনশিপ জুড়ে বা কারো রিলেশনশিপ যদি ঠিকঠাক হয়ে যায়, তাহলে it's a blessing. তার থেকে বড় ব্লেসিং আর কিছু হতে পারে না। আপনার লাইফে আপনার ডেভেলপমেন্ট চার গুণ হতে দেখতে পারবেন এরপর থেকে। আর ঠিক যদি এর উল্টোটা হয়, কারো রিলেশনশিপ যদি ভেঙে যায় ইন the same কারো আপনার ইন্ডিভিজুয়ালের জন্যে, দেন লাইফের অধঃপতনও সেই একই কারণের জন্য আসতে পারে। Also fifth house is position. লাইফে কে কোন পজিশন হোল্ড করবে, কে কোন পোস্ট হোল্ড করবে, সেটা কিন্তু ফিফথ হাউস আলটিমেট রেজাল্ট দেয়। লগন লর্ড যদি স্ট্রং হয়ে ফিফথ হাউসে বসে থাকে, লাইক যদি রবি ফিফথ হাউসে বসে থাকে এবং গুড প্ল্যানেটের সহযোগিতা পায়, তাহলে সেই ব্যক্তি অবশ্যই লাইফে ডেভেলপমেন্ট করবে। আর যদি ফিফথ হাউসে Saturn and also malefic combinations থাকে, তাহলে এরকম অনেক সময় দেখা গেছে সে ইউনিয়ন লিডার হওয়ার চেষ্টা করছে, যার দরুন সে হয়তো উঁচু পর্যায়ে যাওয়ার জন্য তাকে মারাত্মকভাবে স্ট্রাগল করতে হবে। এটাও অনেক সময় দেখা যায়। তো ফিফথ হাউসে কীরকম ধরনের প্ল্যানেট বসে আছে সেটা কিন্তু আলটিমেট রেজাল্ট প্রোভাইড করবে। Lagan lord in sixth house, ষষ্ঠ ঘর হচ্ছে রোগ, ঋণ, শত্রুতার ঘর, enemy, debt, disease, court cases. ডক্টরের কাছে যারা যখন আমরা যাই নিজেদের কোনো অসুখ সারানোর জন্য, that all are sixth house significations. আর কি ডেলি লাইফের যে চ্যালেঞ্জেস আসে আমাদের জীবনে, that also sixth house. তো ষষ্ঠ ঘরে যদি ম্যালিফিক প্ল্যানেট বসে থাকে, তাহলে আমাদের এইসব চ্যালেঞ্জেস থেকে আমরা খুব ইজিলি ট্যাকেল করতে পারবো। আর যদি খুব সফট প্ল্যানেট বসে থাকে, তাহলে কিন্তু আমরা ইমোশনালি হার্ট হব। যদি সিক্সথ হাউসে মুন থাকে, তাহলে কিন্তু আমরা চিটিং হতে পারে আমাদের সাথে মাঝে সাঝে। লগন লর্ড যদি সিক্সথ হাউসে থাকে, তাহলে আপনার জন্য সুইটেবল প্রফেশন হচ্ছে যে যার মাধ্যমে আপনি অন্যদের প্রবলেমের সলিউশন করতে পারবেন, অন্যদের প্রবলেম থেকে তাদের মুক্ত করতে পারবেন। You are the solution provider one kind of, যেমন ডক্টর, যেমন lawyer, astrologer kind of thing. তো এর মাধ্যমেই কিন্তু আপনার জীবনে পার্সোনালিটি ডেভেলপমেন্ট হতে বাধ্য। ওয়ান মোর থিং, লগন লর্ড যদি ফোর্থ হাউসে থাকে, তাহলে এরকম ব্যক্তির সাথে কিন্তু বহুবার জীবনে মাল্টিপল টাইম চিটিং হতে পারে, প্রপার্টি রিলেটেড, গাড়ি রিলেটেড কাইন্ড অফ।
Lagan lord in seventh house, লগ্নপতি যদি সপ্তম ঘরে থাকে তাহলে সপ্তম ঘর থেকে আমরা কি কি দেখি? রিলেশনশিপ সপ্তম ঘর থেকে আসে, পার্টনারশিপ, বিজনেস পার্টনারশিপ সপ্তম ঘর থেকে আসে। তো সপ্তম ঘর হচ্ছে আমাদের পার্সোনালিটি ডেভেলপমেন্ট বা অন্যদের ওপিনিয়ন, এটা খুব ম্যাটার করে যাদের লগন লর্ড বা লগ্ন লর্ড যদি সপ্তম ঘরে থাকে। আদার্স ওপিনিয়ন ভীষণভাবে ইম্প্যাক্ট করে পার্সোনালিটি ডেভেলপমেন্টের জন্য বা করে থাকে। বিজনেস পার্টনারশিপ, লাভ রিলেশনশিপ বা বৈবাহিক জীবনের রিলেশনশিপ, কনজুগাল লাইফ, সবই কিন্তু সেভেন্থ হাউস থেকে আমরা দেখি। তো যে ইন্ডিভিজুয়ালের লগ্নপতি সপ্তম ঘরে বসে থাকে তাদের জন্য যদি কারোর রিলেশনশিপ জোড়া লাগে বা হেলদি রিলেশনশিপ তৈরি হয়, that is the blessing for him. আর যদি তার জন্য রিলেশনশিপ ব্রেক হয় তো তার জীবনেও সমস্যা সম্মুখীন হতে হয় তাকে। Seventh lord malefic or seventh lord যদি বেনিফিকের সহযোগিতায় বা সাথে থাকে তাহলে কিন্তু এর ইম্প্যাক্টও মারাত্মকভাবে দেখা যায়। যেমন সেভেন্থ লর্ড ধরুন রাহুর সাথে বসে রয়েছে, বা সেভেন্থ লর্ড কেতুর সাথে বা শনির সাথে বসে রয়েছে, সবসময় খারাপ হবে এরকমটা বলছি না। হ্যাঁ, যদি রেট্রো প্ল্যানেটের সাথে থাকে তাহলে একরকম রেজাল্ট দেবে, যদি শুধুমাত্র ম্যালিফিকের সাথে থাকে তাহলে অন্যরকম রেজাল্ট দেবে। ডিপেন্ডিং অন কার সাথে বসে রয়েছে, কার দৃষ্টিতে রয়েছে, এই দিকগুলো অ্যানালাইসিস করলে আমরা পারফেক্টলি বুঝতে পারবো যে সেভেন্থ লর্ড অ্যাকচুয়ালি কী করবে। বাট একটা জিনিস কনফার্ম যে সেভেন্থ হাউসে যদি লগ্নপতি থাকে তার লাইফে আদার্সদের কমেন্ট, আদার্সদের ইম্প্যাক্ট, তারা তার সম্পর্কে কি ভাবছে, কি জানছে, কি বলছে, এটা কিন্তু ভীষণভাবে ম্যাটার করে তার জীবনে।